নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ হলো সেপ্টেম্বরের 2 তারিখ, সোমবার, সাল 2024। ইতিমধ্যে বিগত 24 ঘন্টায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চোখে পড়েছে। এর আগে আপনাদের বলেছিলাম যে সেপ্টেম্বরের 1, 2 এবং 3 তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় মূলত দুপুরের দিকটাতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, যেটা প্রধানত বিক্ষিপ্তভাবে আর কোথাও কোথাও আইসোলেটেড ওয়েতে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ সব এলাকায় হবে না, তাই যার পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই কিন্তু বেশি। তো আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, আজ সোমবার সকালের যা পরিস্থিতি রয়েছে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেই সমস্ত ব্যাপারে জানাবো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। এই মুহূর্তে আজ সকালের দিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন এলাকাতে খানিকটা মেঘের অবস্থান রয়েছে, যেটা বজ্রগর্ভ মেঘ, এবং সেটা কিন্তু ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা এবং বরিশাল ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু এলাকাতে আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি দিতে চলেছে। এর আগে কিন্তু চট্টগ্রাম ডিভিশনের মূলত কুমিল্লা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু খানিকটা বৃষ্টি হয়েছে। এই মেঘ ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিমের দিকে সরে যাচ্ছে। এই মুহূর্তে কোথায় কেমন ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ রয়েছে সেটার দিকে নজর রাখবো। সেটার দিকে নজর রাখতে গিয়ে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের দক্ষিণ এবং দক্ষিণ মধ্যাঞ্চলে, পশ্চিমাঞ্চলে যে ওয়েদার সিস্টেমটা, অর্থাৎ উত্তর অন্ধ্র এবং লাগোয়া এলাকাতে যে ওয়েদার সিস্টেমটা ছিল সেটা কিন্তু ধীরে ধীরে এবার স্থলভাগের দিকে প্রবেশ করছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু বেশিরভাগ আর্দ্রতা কিন্তু এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন এলাকায় জড়ো হয়েছে। ফলে ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার এবং কোথাও কোথাও শুধুমাত্র দুপুরের দিকটাতে বা বিকালের দিকটাতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসছে। এই পরিস্থিতিতে মনে হচ্ছে না যে খুব বড় রকমের পরিবর্তন আসবে, অর্থাৎ আগামী 3-4 দিনে কিন্তু পাট চাষি ভাইয়েরা তাদের পাট শুকিয়ে নেওয়ার মতো প্রয়োজনীয় রোদের যে তেজ সেটা কিন্তু পাবেন। তবে দুপুরের দিকে বা বিকালের দিকে কিন্তু কিছু কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় হতে পারে? প্রধানত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ দুপুরে বা বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এটা কিন্তু সব এলাকার জন্য নয়, বিক্ষিপ্তভাবেই হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। এর পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই সব থেকে বেশি বলে মনে হচ্ছে। বেশ কিছু জায়গার ক্ষেত্রে এটা কিন্তু আইসোলেটেড হয়েছে, অর্থাৎ দুটো একটা জায়গায় ক্ষেত্রে হবে এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা। ওড়িশার ক্ষেত্রে এই ধরনের আবহাওয়া আজ থাকার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড, বিহারেও কিন্তু এই একই রকমের আবহাওয়া থাকার সম্ভাবনা। তবে দুপুরের দিকে কিন্তু যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টি হবে, তাতে কিন্তু বজ্রপাতের একটা প্রবণতা লক্ষ্য করা যেতে পারে। যেহেতু দুপুরে বা বিকালের দিকে হবে, এই সময় অনেকেই চাষি ভাইয়েরা ফাঁকা মাঠে অবস্থান করেন, ফলে তাদের কিন্তু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও এই ধরনের থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু পরবর্তী 24 ঘন্টায় নজরে আসতে পারে। অর্থাৎ ওভারঅল বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম এলাকা, এই এলাকাতে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রেও রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই এই ধরনেরই আবহাওয়া থাকার সম্ভাবনা, অর্থাৎ যেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস দিচ্ছি সেই রকমেরই পরিস্থিতি বাংলাদেশের ক্ষেত্রেও থাকতে চলেছে। অর্থাৎ বৃষ্টি কিন্তু সব এলাকায় হবে না, বিক্ষিপ্তভাবেই হবে, কোথাও কোথাও আইসোলেটেড ওয়েতে হবে, যার পরিমাণ প্রধানত হালকা, কোথাও কোথাও বড় জোর একটু হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোতেও এই ধরনেরই ওয়েদার থাকার সম্ভাবনা। আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, অন্যদিকে ত্রিপুরা পার্শ্ববর্তী এলাকাগুলোতেও এই ধরনেরই আবহাওয়া থাকার সম্ভাবনা। চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চল অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এই এলাকার দিকটাতে, অর্থাৎ ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনের এই এলাকাগুলো এবং হাইলাকান্দি, করিমগঞ্জ এই এলাকার দিকে বৃষ্টির পরিমাণ আগামী 24 ঘন্টায় সামান্য একটু বেশি থাকতেও পারে, তবে তাও কিন্তু প্রধানত হালকা থেকেই মাঝারি ধরনের হবে বলেই মনে হচ্ছে। আগামীকাল অর্থাৎ সেপ্টেম্বরের 3 তারিখ হতে হতে এই ওয়েদার সিস্টেমটা খানিকটা ভিতরের দিকে ঢুকে যাবে, ফলে আবহাওয়াতে সেরকম কিন্তু এফেক্ট পূর্ব ভারতের দিকে অন্তত পড়বে না। আজকের মতোই আবহাওয়া আগামীকাল 3 তারিখেও থাকার সম্ভাবনা, পরবর্তী দিন 4 তারিখেও কিন্তু এই ধরনেরই ওয়েদার পুরো এই বেল্ট জুড়ে অবস্থান করবে। 5 তারিখেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা কম, অর্থাৎ আগামী 3-4 দিনে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, দুপুরে বা বিকালের দিকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, আর উত্তরবঙ্গের দিকেও এই একই পরিস্থিতি থাকবে। মোটামুটি 6 বা 7 তারিখ থেকে আবহাওয়াতে চেঞ্জেস আসার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময় থেকে কি হবে, বঙ্গোপসাগরে ধীরে ধীরে একটা সিস্টেম ফরমেশন হওয়ার চেষ্টা করবে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আর্দ্রতার যোগান আরও একবার বাড়তে থাকবে, যেটা এর আগের সিস্টেমটার টানে মধ্য ভারতের দিকে ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি হচ্ছে বা মধ্য ভারতের দিকে হতে যাচ্ছে। তো আর্দ্রতার পরিমাণ কিন্তু 6 বা 7 তারিখ থেকে পূর্ব ভারতের দিকে এবং পার্শ্ববর্তী এলাকার দিকে আবারও বাড়তে চলেছে। ফলে এই সময় থেকে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার একটা ইঙ্গিত কিন্তু রয়েছে সেপ্টেম্বরের 6 অথবা 7 তারিখ থেকে। এই সময় থেকে কি হতে পারে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, বিহার, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, যেটা এখন শুধুমাত্র আইসোলেটেড ওয়েতে অথবা স্ক্যাটার্ড ওয়েতে, অর্থাৎ কোথাও কোথাও দুটো একটা জায়গায় অথবা বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাসের কথা বলছি, সেটা কিন্তু চেঞ্জেস আসবে এবং এই সময় কিন্তু খানিকটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা, তবে তার পরিমাণও কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি। তবে বৃষ্টিপাত এই সময় যে বাড়বে সেটা নিয়ে অনেকটাই সংশয় কেটেছে। এই ওয়েদার সিস্টেমটা যখন ধীরে ধীরে ফরমেশন করা শুরু করবে সেটা কিন্তু খুব স্লো মুভিং হবে, অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং সংলগ্ন মধ্যাঞ্চলের উপরে সিস্টেমটা ফরমেশন হওয়া শুরু করবে এবং খুব স্লোলি কিন্তু এটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে, এতটাই ধীর গতিতে যে পরবর্তী 4-5 দিনেও কিন্তু এর প্রভাব উত্তর বঙ্গোপসাগরের উপরেই সীমাবদ্ধ থাকবে।
তো খুব বড় রকমের অ্যাক্টিভিটি কিন্তু ওড়িশা বা পশ্চিমবঙ্গের দিকে এর পরেও খুব একটা আশা করা যাচ্ছে না, অর্থাৎ 6 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে খুব বড় রকমের অ্যাক্টিভিটি আশা করছি না। এর পরবর্তীতে সিস্টেমটা সম্ভাবনা রয়েছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের দিকে এগোতে পারে মোটামুটি 10 তারিখের পর থেকে। ফলে এই সময় উত্তর ওড়িশা, ওড়িশা দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, দক্ষিণ বাংলাদেশ, এখানে বৃষ্টিপাতের পরিমাণ আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে 10 বা 11 তারিখ নাগাদ। তাহলে দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে একটা ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ থাকছে, মনসুন ট্রাফও দক্ষিণের দিকে নেমে থাকবে। এই সময়টাতে কি হতে পারে, পশ্চিম প্রশান্ত মহাসাগর, সেই সাথে থাইল্যান্ড উপসাগর, দক্ষিণ চীন সাগর অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকবে। এর আগে দেখছিলাম যে শুধুমাত্র লো প্রেশার তৈরি হচ্ছিল, ডিপ্রেশন তৈরি হচ্ছিল, কিন্তু সুপার টাইফুন শুরু হওয়ার মতো পরিস্থিতি শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা টাইফুন সানসানকেও দেখেছি, যেটা অনেক বেশি শক্তিশালী ছিল। তো সেই সময় কি হতে পারে, সেপ্টেম্বরের 7 বা 8 তারিখ নাগাদ মায়ানমারের মোটামুটি পূর্বাঞ্চল এবং সংলগ্ন লাওস নামক যে দেশটি রয়েছে তার উত্তর দিকে, সেখানে একটা ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ অবস্থান করতে পারে স্থলভাগের উপরে, যেটা কিনা তার আগে দক্ষিণ চীনে আঘাত করার পর, হংকংয়ের কাছাকাছি এলাকায় দক্ষিণ চীনে আঘাত করার পর সেটা কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে। অর্থাৎ 11 তারিখে যে ওয়েদার সিস্টেমটা 10 বা 11 তারিখে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর ওড়িশা পশ্চিমবঙ্গ উপকূলের কাছে অবস্থান করবে, তার পিছনেই আরও একটা ওয়েদার সিস্টেম কিন্তু থাকবে, যেটা কিনা মোটামুটি 13 বা 14 বা 15 এই সময়টাতে কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকার দিকে এসে হাজির হতে পারে। এরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এটা স্থলভাগের উপর দিয়ে, অর্থাৎ ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো হয়ে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকার দিকে আসতে পারে। এর পরবর্তীতে আরও একটা ওয়েদার সিস্টেম, মানে একই সময় কিন্তু আরও একটা ওয়েদার সিস্টেম আরও খানিকটা পূর্ব দিকে, সেটা কিন্তু ফিলিপাইন্স এবং সংলগ্ন কাছাকাছি এলাকাতে অবস্থান করবে। তারও ট্র্যাক কিন্তু থাকবে পূর্ব থেকে পশ্চিমের দিকে। অর্থাৎ যে ধরনের অ্যাক্টিভিটির কথা থাইল্যান্ড উপসাগর, দক্ষিণ চীন সাগর, প্রশান্ত মহাসাগরে বলছি, পশ্চিম প্রশান্ত মহাসাগরে, সেই ওয়েদার সিস্টেমগুলো ঘন ঘন কিন্তু এই পশ্চিম দিকে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের দিকে কখনো বা স্থলভাগের ভিতর দিয়ে আসতে থাকবে। এর ফলে কি হতে পারে, সেপ্টেম্বরের প্রথম 15 দিনে বৃষ্টিপাত কম হওয়ার যে তুলনামূলক কম হওয়ার যে ইঙ্গিত দিয়েছি সেটা থাকার সম্ভাবনাই বেশি। সেপ্টেম্বরের দ্বিতীয় অর্ধে অর্থাৎ 15 তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ পূর্ব ভারতের দিকে, বাংলাদেশ সহ ত্রিপুরা এবং পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্যগুলোর দিকে যে বাড়বে, যে ধরনের ইঙ্গিত দিয়েছিলাম সেটাই কিন্তু থাকবে বলেই বা সেরকমটাই হতে যাচ্ছে বলেই মনে হচ্ছে। অর্থাৎ back to back weather system কিন্তু আসতে থাকবে এই দিকে। সম্ভাবনা রয়েছে যে এই সময়টাতে কি হয়, যখন বর্ষা একটু একটু করে রিটার্ন করা শুরু করে উত্তর পশ্চিম ভারতের দিকে, যেটা পাকিস্তান এবং সংলগ্ন এলাকা থেকে সম্ভবত শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই বর্ষার রিটার্ন করার প্রক্রিয়া। তো এই সময়টাতে কি হয়, আরব সাগর, বঙ্গোপসাগর কিন্তু একটু একটু করে ঘূর্ণিঝড় তৈরির উপযুক্ত হয়ে উঠতে থাকে। যত সময় যাবে, যত আমরা শীতের দিকে এগোতে থাকবো মনসুনকে শেষ করে, তত কিন্তু বেশি অ্যাক্টিভিটি বাড়বে এবং বঙ্গোপসাগরের সিস্টেমগুলো আরও বেশি শক্তিশালী হতে থাকবে। তো আপাতত কিন্তু যে ওয়েদার সিস্টেমগুলো রিমানান্টগুলো আসবে উত্তর বঙ্গোপসাগরে, সেগুলো কিন্তু শক্তি বৃদ্ধি করা শুরু করবে বলেই মনে হচ্ছে। তো সেক্ষেত্রে ডিপ ডিপ্রেশন তৈরি হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক হতে যাচ্ছে আগামী এক মাসের মধ্যে। এরকম সম্ভাবনাও রয়েছে যে সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ও কিন্তু পরিণত হবে উত্তর বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরে আসা ওয়েদার সিস্টেমের রিমানান্টগুলো। তাই ওড়িশা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ, অন্যদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলের জন্য কিন্তু ঘূর্ণিঝড়ের বিপদ বা আশঙ্কা আগামী এক মাসের মধ্যে বহু গুণে বাড়তে চলেছে, এরকমটাই কিন্তু আশঙ্কা করছি। ইতিমধ্যে বিগত 4-5 দিনের কথা যদি বলি, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমেছে, ফলে বিভিন্ন এলাকাতে বৃষ্টির ঘাটতি সেখানে একটু একটু করে আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তবে যেরকমটা বলেছি যে সেপ্টেম্বরের শেষের দিকটাতে বা মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু ভালো রকমের অ্যাক্টিভিটি হবে, সেই আশাতে যদি এরকমটা হয় তাহলে কিন্তু সেই ঘাটতি আবার বেশ খানিকটা মেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আপাতত পাট চাষি ভাইদের জন্য প্রয়োজনীয় যে রোদ সেটা কিন্তু তারা পেতে থাকবেন। দুপুরে বা বিকালের দিকে একটা করে স্পেল, বৃষ্টির স্পেল কিন্তু বিভিন্ন জায়গাতে হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এটা কিন্তু খুব বেশিক্ষণ হবে না, শর্ট স্পেল অর্থাৎ ছোট ছোট সময় জুড়ে বা অল্প সময় জুড়ে কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। তবে অল্প সময়ের মধ্যেও কিন্তু বেশ খানিকটা মাঝারি বৃষ্টি বিভিন্ন জায়গাতে হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। আর বজ্রপাতের সতর্কবার্তা তো রয়েই গেল। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।